হ্যালো স্টুডেন্টস, দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী তথা ভাই বোনদের জানাই SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ভূগোল তথা আমাদের পৃথিবী থেকে প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, এখান থেকে আমি সাজেশান ভিত্তিক এসএকিউ প্রশ্ন অর্থাৎ এক নম্বরের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখবে এবং ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটা লাইক দাও। আর এই ভিডিওটি তোমাদের একই ক্লাসে অর্থাৎ অষ্টম শ্রেণীতে যারা পড়ছে তাদের শেয়ার করে এই প্রশ্নের উত্তরগুলো জানাতে সাহায্য করো। আমি এখানে দুই এক কথায় উত্তর দাও এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো জানাচ্ছি। প্রতিটি প্রশ্নের মান এখানে এক। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে কি বলা হয়? উত্তর লাভা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? উত্তর বীরভূমের বক্রেশ্বরে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। চার নম্বর প্রশ্ন, ভূত্বকের গড় গভীরতা কত? উত্তর প্রায় তিরিশ কিমি। পাঁচ নম্বর প্রশ্ন, মহাদেশীয় ভূত্বকের অপর নাম কি? উত্তর শিয়াল। ছ নম্বর প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বকের অপর নাম কি? উত্তর সীমা। সাত নম্বর প্রশ্ন, আপেলের কোন অংশ ভূত্বকের সঙ্গে তুলনীয়? উত্তর খোসা। আট নম্বর প্রশ্ন, আপেলের কোন অংশ গুরুমণ্ডলের সঙ্গে তুলনীয়? উত্তর শাঁস অংশ। ন নম্বর অংশ, আপেলের কোন অংশ কেন্দ্রমণ্ডলের সঙ্গে তুলনীয়? উত্তর বীজ বা দানা অংশ। দশ নম্বর অংশ, পৃথিবীর কেন্দ্রের উষ্ণতা কত? উত্তর পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। এগারো নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডল স্তরটিকে কি বলা হয়? উত্তর নিফে। বারো নম্বর প্রশ্ন, ভূগর্ভ কী হারে উষ্ণতা বৃদ্ধি পায়? উত্তর প্রতি তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেলসিয়াস। বারো নম্বর প্রশ্ন, লেহম্যান বিযুক্তি রেখা কোন দুটি স্তরকে পৃথক করেছে? উত্তর বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডল। তেরো নম্বর প্রশ্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর গুটেনবার্গ বিযুক্তি রেখা। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খনি রবিনসন দ্বীপের গভীরতা কত? উত্তর নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘন সেমি। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তের গভীরতা কত? উত্তর বারো কিমি। ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় অবস্থিত? উত্তর রাশিয়ার কোলা উপদ্বীপে। সতেরো নম্বর প্রশ্ন, কোন শিলায় প্রধানত মহাদেশীয় ভূত্বক তৈরি হয়? উত্তর গ্রানাইট। আঠারো নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খনি রবিনসন দ্বীপের গভীরতা কত? উত্তর তিন থেকে চার কিমি।
পরের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে পদার্থ কী অবস্থায় আছে? উত্তর গলিত অবস্থায়। নেক্সট কোশ্চেন, নিপেসীমার প্রধান উপাদান কি কি? উত্তর নিকেল, লোহা, সিলিকা, ম্যাগনেসিয়াম। একুশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন স্তরটি সবচেয়ে বেশি অংশ জুড়ে অবস্থান করছে? উত্তর গুরুমণ্ডল। বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কত গভীর গর্ত খুঁড়তে হবে? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। তেইশ নম্বর প্রশ্ন, কোন দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। চব্বিশের দাগের প্রশ্ন, Journey of the Centre of the Earth বইটি কার লেখা? উত্তর জুন জুল ভার্নের। পঁচিশের দাগের প্রশ্ন, শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর কনরাডো বিযুক্তি রেখা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রোফেসীমা ও নিপেসীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর রেপিত্তি বিযুক্তি রেখা। সাতাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় কত বছর আগে? উত্তর চারশো ষাট কোটি বছর আগে। আঠাশ নম্বর প্রশ্ন, ভূগর্ভে উত্তপ্ত গলিত গ্যাস বাষ্প মিশ্রিত তরল পদার্থ কী বলে? উত্তর ম্যাগমা। উনত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর একেবারে কেন্দ্রে ঘনত্ব কত? উত্তর তেরো থেকে চোদ্দো গ্রাম পার ঘন সেমি। তিরিশ নম্বর প্রশ্ন, কোন তরঙ্গ কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? উত্তর পি তরঙ্গ। একত্রিশ নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে দ্রুতগামী ও শক্তিশালী? উত্তর পি তরঙ্গ। বত্রিশ নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে বেশি ধ্বংসাত্মক ও মারাত্মক? উত্তর এল তরঙ্গ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভূত্বকের ঘনত্ব কত? উত্তর দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভূত্বকের একেবারে উপরে কী আছে? উত্তর মাটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, নিপেসীমার গভীরতা কত কিমি? উত্তর সাতশো থেকে উনত্রিশশো কিমি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভূত্বকে ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর মহাবিযুক্তি রেখা। আটত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খনি রবিনসন দ্বীপ কোন দেশে অবস্থিত? উত্তর দক্ষিণ আফ্রিকা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, শিলামণ্ডলের নিচের দুর্বল অংশটির নাম কি? উত্তর অ্যাস্থেনোস্ফিয়ার। চল্লিশ নম্বর প্রশ্ন, শিলামণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝের স্তর মাঝের স্তরের নাম কী হবে? একটু স্পেলিং মিস্টেক হয়েছে। শিলামণ্ডল কেন্দ্রের মাঝের স্তরের নাম কি? উত্তর গুরুমণ্ডল। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভূত্বক গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে একটু প্রশ্নগুলো একটু টাইপ করা ভুল হয়ে গেছে, এই জন্য এক্সট্রিমলি সরি। ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে কোন স্তর গঠিত হয়েছে? উত্তর শিলামণ্ডল। তারপরে হচ্ছে পৃথিবীর ব্যাস কত? উত্তর বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, গুরুমণ্ডলের প্রধান উপাদান কী কী? উত্তর ম্যাগনেসিয়াম ও লোহা। গুরুমণ্ডলের গড় উষ্ণতা কত? দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনের প্রায় কত শতাংশ অধিকার করে আছে? উত্তর চুরাশি শতাংশ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব কত? উত্তর পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, শিলামণ্ডলের গভীরতা কত? উত্তর একশো কিলোমিটার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের গভীরতা কত? উত্তর পঁয়ত্রিশশো কিলোমিটার। ক্রোপেসীমার প্রধান উপাদান কী কী? উত্তর ক্রোমিয়াম, লোহা, সিলিকা, ম্যাগনেসিয়াম। তাহলে দু হাজার চব্বিশ সালে যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তাদের জন্য আমি ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্তর্মহল থেকে দু এক কথায় উত্তর দাও এই এসএকিউ প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। এগুলো সাজেশান ভিত্তিক এবং প্রথম ইউনিট টেস্ট তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
আর যাদের কাছে এই ভিডিওটি খুব ভালো লাগলো বা এই ভিডিও দেখে যারা উপকৃত হলে বা না উপকৃত হলেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটিতে একটা লাইক দাও। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং এই ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।